হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে এরকম একটা কারির রেসিপি দেখাবো। তো আসলে সচরাচর যত মাছ, মাংস, ডিম, দুধ যত কিছুই খান, এ ধরনের তরকারি খেলে কিন্তু একদম প্রাণটা ঝরিয়ে যায়। তো শাশুড়ির কথা আজকে হচ্ছে একটু আঠালো বিঠালো করে তরকারি রান্না করতে হবে। তাই কড়াইতে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে কিছু গুঁড়া চিংড়ি মাছ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু ভাজা ধনিয়ার গুঁড়া, অবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এই মশলাটাকে আবারও তেলের সাথে মিশিয়ে নিলাম ভালো করে জাল করে। তো দেখতেই পাচ্ছেন একদম জাল হয়ে যাচ্ছে। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু জাল করে নিতেছি। তো জাল করা শেষ হয়ে গেছে। এখন একদম চিকন করে কেটে রাখা দুইটা আলু দিয়ে দিলাম এখানে। আর যে কোনো তরকারি আমাদের বললাম না আলু চলবেই, আলু ছাড়া আমাদের কোনো তরকারি চলবে না। তারপরে এই যে ভাজা কাঁঠালের বিচি, এটার কথা তো আর না বললেই নয়। কাঁঠালের বিচি আপনারা আমাদের ফ্যামিলিতে সিদ্ধ করে দেন, ভেজে দেন, তরকারি রান্না করে দেন, আর মাংসর সাথে দেন, কাঁঠালের বিচি জমে যাবে কাঁঠাল না খেলেও। তো এরকম কিছু বিচি একদম ভেজে গুঁড়া করে ডিপ ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে একটু গুঁড়া বিচি দিয়ে দিলাম। তারপরে ওই যে শাশুড়ি নিয়ে আসছিল বাড়ি থেকে জাংলার পুঁইশাক, যেটা যারা গ্রামে আছেন এরকম গাছের যখন পুঁইশাক থাকে, জাংলায় যখন পুঁইশাক থাকে, আর সেই পুঁইশাকের তরকারি খেতে যে কী একটা মজা হয়, যারা খেয়েছেন শুধু তারাই বলতে পারবেন। এমনি সচরাচর আমরা পুঁইশাক এনে তো রান্না করে খাই, সেই পুঁইশাকের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আসে না, আর এই পুঁইশাকের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে। তারপরে যে গল্প করতে করতে কিন্তু একদম পুঁইশাকের তরকারিটা হয়ে গেছে, কিছু কাঁচামরিচও দিয়ে দিছিলাম। আর এখন এই যে বাটিতে ঢেলে নিলাম। তো এখন ছোট যা আমি শাশুড়ি মিলে ভাত খেতে বসে যাব। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।